Hello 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 hello.
ক্রমশ আমাদের পরপরের যে অনুষ্ঠানগুলো আছে সেগুলো আমরা পরপর করব। আপনাদের সকলের উপস্থিতি ও সহযোগিতা একান্তভাবে কামনা করে বিহান শিশু কল্যাণ সমিতি। গরিব অবহেলিত শিশুদের, যাদের শূন্য থেকে আঠারো বছর বয়স, তাদের কল্যাণে নিয়োজিত থাকবে বিহান শিশু কল্যাণ সমিতি। বিহান শিশু কল্যাণ সমিতির যাত্রা শুরু হলো। আজ আমরা এখানে যে অনুষ্ঠান, সেই অনুষ্ঠানের সভাপতি হিসেবে মাননীয় কমলকান্তি দাস মহাশয়ের নাম প্রস্তাব করছি।
আমরা এই প্রস্তাবে সমর্থন করি।
আজকে এই যে অনুষ্ঠান হচ্ছে বিহান শিশু কল্যাণ সমিতির, এই অনুষ্ঠান সম্পর্কে দু এক কথা বলবেন সুশোভন মুখার্জি মহাশয়।
মাননীয় সভাপতি মহাশয় অনুষ্ঠানে এবং উপস্থিত আমাদের সমস্ত সম্মানীয় সদস্যদেরকে এবং আমাদের যে কচিকাঁচা মিষ্টি বাচ্চারা এসেছো প্রত্যেককে যথাযোগ্য স্থানে সম্মান, শ্রদ্ধা, ভালোবাসা, অভিনন্দন জানিয়ে দু চার কথা বলছি। আমাদের সমিতি সম্পর্কে একটু পরিচয় করিয়ে দিচ্ছি। বিহান শিশু কল্যাণ সমিতি, যার শুভ সূচনা এবং কর্মের শুভ সূচনা আজ হতে চলেছে। অনেক স্বপ্ন নিয়ে আমরা এই সমিতিটা শুরু করেছি। বেশ কিছু সদস্য আছে এর মধ্যে। এবং বলে রাখি, শুধু আরামবাগ নয়, আরামবাগে বেশিরভাগ সদস্য হলেও বহু সদস্য আছে যারা পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায় এবং বিভিন্ন জেলার থেকে আছেন। সবারই কয়েকটা উদ্দেশ্য আছে। আমরা যখন দেখতাম বহু কচি কাঁচা বাচ্চা আছে যারা স্কুলে যেতে পারছে না, আইনি সহায়তা পাচ্ছে না, একটা বার্থ সার্টিফিকেটের নামের ভুল ঠিক করার জন্য যে একটা দরখাস্ত লিখবে, পুলিশ স্টেশনে জমা দেবে, সেরকমও তার বাড়িতে কেউ নেই। বাড়ির বাবা বা মা দুজনেই কাজে বেরিয়ে যায় এবং বাচ্চাটা কিছুদিন স্কুল যাওয়ার পর স্কুল থেকে চলে এসে কাজে ঢুকে যায়। এই ছবিটাকে আমরা পাল্টাতে চাইছিলাম। সম্পূর্ণ রাজনৈতিক বাতাবরণের বাইরে গিয়ে একটা মুক্ত পরিবেশ তৈরি করে শুধুমাত্র অবহেলিত গরিব বাচ্চাদেরকে সব রকম সহযোগিতা আমরা করব। প্রথম যে সহযোগিতাটা করবে আমাদের সমিতি, সেটা হচ্ছে আইনি সহায়তা প্রদান করব।
কারণ আমাদের সমিতিতে অনেক বিশিষ্ট আইনজীবীরা আছেন, অনেক সিনিয়র লার্নেড অ্যাডভোকেট বাবুরা আছেন, যারা স্বেচ্ছায় এই সমস্ত গরিব বাচ্চারা যারা আছে তাদেরকে সব রকমভাবে আইনি সহযোগিতা করা হবে। এবং আমরা লিগাল এডেরও সাহায্য নেব। লিগাল এডের অনেক স্টাফ আছে যারা আমাদের হচ্ছে সদস্য। দু নম্বর কাজ যেটা করব সেটা হচ্ছে যে সমস্ত বাচ্চাদের কোনো বার্থ সার্টিফিকেট, আধার কার্ড বা কোনো কিছুতে ভুল আছে, তারা অফিসে গিয়ে সেইভাবে কাজটা করাতে পারছে না, আমাদের সদস্যরা সেই কাজগুলো করিয়ে দেবে। থানাতে জিডি লেখার থেকে শুরু করে অফিসে দরখাস্ত সমস্ত কিছু। শুধু আপনাদেরকে আমাদের নাম্বার একটা ফোন করে বলে দিতে হবে যে আমাদের এই সমস্যাটা হয়েছে। পড়াশোনার ক্ষেত্রে যে কোনো রকম সহযোগিতা আমরা করব, সেটা বই কিনে দেওয়া হোক, অ্যাডমিশন ফিস দেওয়া হোক বা যে কোনো রকম সহযোগিতা। কোনো বাচ্চার যদি কোনো রকমভাবে কোনো নির্যাতন হয়, সেটা যদি কোনো পক্সো অ্যাক্টের মধ্যে হয়, তাহলে সেক্ষেত্রেও সমস্ত আইন মেনটেন করে আমাদের একটা ডেডিকেটেড ফিমেল সদস্যদের টিম থাকবে দশ বারো জনের, যারা সেই বাচ্চাদেরকে সব রকমভাবে সহযোগিতা করবে যাতে তারা আইনের আওতায় সমস্ত বিচার পেতে পারে। এছাড়াও কোনো বাচ্চা যদি অসুস্থ হয়, হসপিটালে সে চিকিৎসাধীন আছে, তাকে রক্ত দিতে হবে। আমরা একটা ব্লাড গ্রুপের সাথেও আলোচনা করেছি, আমাদের সাথে টাই আপ আছে, সেই ব্লাড গ্রুপ থেকেও এটা আমরা সিদ্ধান্ত নিয়েছি যে ডাইরেক্ট সরাসরি রক্ত আমরা বাচ্চাদেরকে দেব। জিরো থেকে আঠারো বছরে যদি কোনো বাচ্চার রক্তের দরকার হয়, শুধু আমাদেরকে বললেই হবে, আমরা ডোনার ব্যবস্থা করে দেব। এই কাজগুলো থাকবে। তাছাড়া শূন্য থেকে আঠারো বছরের যে কোনো বাচ্চা, শুধুমাত্র গরিব এবং অবহেলিত আনপ্রিভিলেজড যদি বাচ্চা হয়, তাদের যে কোনো রকম সহযোগিতার জন্য বিহান শিশু কল্যাণ সমিতি কাজ করবে। শুধু আরামবাগের বাচ্চা নয়, গোটা পশ্চিমবঙ্গের বাচ্চা যে কোনো জায়গার থেকে আমরা খবর পাবো, শুধু আমরা ভেরিফাই করে নেব যে বাচ্চা সম্পর্কে তথ্যটা সঠিক আছে কিনা। ভেরিফিকেশনের জন্য আমাদের একটা ডেডিকেটেড টিম থাকবে। কারণ এখন অনেক রকম ফেক কিছু বেরোয়, হোয়াটসঅ্যাপ, ফেসবুকে অনেক কিছু বেরোয় যেটা হয়তো জেনুইন নয়, টাকা পয়সা হাতিয়ে নেবার জন্য। এবং আমাদের বিহান শিশু কল্যাণ সমিতির প্রতিটা সদস্য ডেডিকেটেডলি এটাতে আছেন, বহু সাপোর্ট পাচ্ছি। এবং আমরা আজকে প্রথমের দিনে যে শুরু করতে চলেছি, এত কচি কাঁচা বাচ্চাদেরকে দেখে আমরা সত্যি আনন্দিত। এবং আমাদের অতিথিদের যে সহযোগিতা, তার জন্য বিহান শিশু কল্যাণ সমিতিদের পক্ষ থেকে প্রত্যেককে আমরা অশেষ ধন্যবাদ জানাচ্ছি। এই অনুষ্ঠানে যারা উপস্থিত আছেন সবাইকে সমিতির পক্ষ থেকে আরও একবার ধন্যবাদ জানিয়ে আজকে ঘোষণা করছি, আমরা একজনের একটু ধন্যবাদ জানাই, সেটা হচ্ছে রামমোহন রায় মহাশয়। ওনাকে ধন্যবাদ না জানিয়ে আমরা অনুষ্ঠান শুরু করতে পারবো না। মাননীয় রামমোহন রায় মহাশয়ের উদ্দেশ্যে বলি, আমরা আমাদের কাজ শুরু করতে পারছিলাম না, আমাদের একটা অফিস ঘর ছিল না বলে বিভিন্ন জায়গায় ঘুরেছি, এমন কোনো জায়গা নেই যেখানে যাইনি। সব জায়গার থেকেই যখন আমাদের দিকে না বলে দেওয়া হয়েছে, তখন ওই ভদ্রলোক আমাদের সাথে এগিয়ে এসেছিলেন। উনি আমাদেরকে বলেছেন আমি সব রকম সহযোগিতা করব, এবং আমরা যেখানে অনুষ্ঠান করছি সেইখানেই একটা উনি অফিস ঘর আমাদের দিয়ে দিয়েছেন। আমরা তার জন্য ওনার কাছে কৃতজ্ঞ।
এবং রামমোহন রায় মহাশয়ের আমরা কাছে কৃতজ্ঞ এবং আমরা আশা করব যে উনি সব রকমভাবে আমাদেরকে সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন, যাতে আমরা সমিতির কার্যকলাপটাকে আগিয়ে নিয়ে যেতে পারি। রামমোহন রায় মহাশয়কে অনুরোধ করব আপনি একবার আমাদের মঞ্চে আসবেন। সকলের সামনে এই মহৎ মানুষটাকে আমরা পরিচয় করিয়ে দিতে চাইছি। মাননীয় রামমোহন রায় মহাশয়ের জন্য একবার জোর হাততালি দেওয়ার জন্য অনুরোধ করব। আজকে যে বাচ্চাগুলো সামনে বসে আছে তাদের জন্য যে আমরা কিছু করতে পারবো সেটা শুধুমাত্র ওনার জন্য। তাই রামমোহন রায় মহাশয়কে আমরা আরো একবার ধন্যবাদ জানাচ্ছি। সেই সাথে আজকের অনুষ্ঠানের যেটা শুরু, আমরা আমাদের যে অফিস ঘর আছে সেই অফিস ঘরটার আমরা উদ্বোধনের মাধ্যমে আজকের অনুষ্ঠান শুরু করব। এবং যে গার্জেনরা এসেছেন বাচ্চাদের, তাদেরকে বলবো আমাদের অফিস ঘরের সামনে একটা ব্যানার দেওয়া আছে, সেখানে সমিতির ফোন নাম্বার দেওয়া আছে, আপনারা ফোন নাম্বারগুলো দয়া করে নিয়ে যাবেন। আমাদের অফিস ঘরে কেউ না কেউ থাকবে, যার যা সমস্যা আছে শুধু একবার ফোন করে দেবেন, সমিতি আপনাদের সামনে হাজির হয়ে যাবে। তো আমরা অফিস ঘরটা শুভ উদ্বোধন করব। আমি অনুরোধ করব আমাদের সমস্ত যারা আছেন সদস্যরা, মাননীয় সদস্যরা যারা আছেন, মাননীয় অতিথিবৃন্দ যারা আছেন এবং যে সমস্ত বাচ্চারা দশের বেশি বয়স আছে তাদেরকে বলবো যে আমাদের অফিস ঘরের সামনে যাওয়ার জন্য। সেখানে আমরা আমাদের ফিতে আছে, ফিতেটা কেটে আমরা মূল অনুষ্ঠানে চলে যাব।
উপস্থিত হয়েছেন এখানে, তাদেরকে সকলকে এই অফিস ঘরের সামনে আসার জন্য অনুরোধ করছি।
আচ্ছা, এটা এই করে
হ্যাঁ হ্যাঁ ওটা
সবাইকে এখানে দিলে ফুটা দিয়ে চলে যাবে, এখানে ফুটা দাও। হ্যাঁ, ফুটা দিয়ে দাও, ফুলটা দাও, ফুটা দিয়ে উপর রাখার জন্য ডিসপ্লে। চলো এবার একে একে চলো, তোমরা যারা ফুটো পেয়েছো একে একে চলো। সবাইকে বাচ্চাগুলোকে দিতে হয়, বাচ্চা যারা কচি কাঁচা তাদের হাতে বেলুন দেবে, বড়দের না। কচি কাঁচা হাতে বেলুন দেবে একটু, যারা ছোট ছোট এই বাচ্চাটা, এই বাচ্চার হাতে বেলুন দাও, বেলুন দাও, সবাই বেলুন নিয়ে এসো, ছোটদের বাচ্চাদের, ছোটদের, বড়দের না, কচি কাঁচাদের বেলুন দাও।
আশ্চর্যের বিষয়, যেটা বিহান শিশু কল্যাণ সমিতির সদস্যরা করলেন, যে অবহেলিত বাচ্চারা এখানে এসে তারাই তাদের অফিস ঘরের উদ্বোধন করল।
হ্যাঁ, তুমি যাও, জল আছে, জল ছিল না,
আপনারা জোরে করতালি দিয়ে এই
ছোটদের, ছোট
উদ্বোধন করে তুলুন। বিহান শিশু কল্যাণ সমিতি অনেক আশা নিয়ে এইসব বাচ্চাদের পাশে দাঁড়াবো স্বপ্ন দেখেছিল, সেই স্বপ্ন আজকে বাস্তব হলো। ভবিষ্যতে তারা আরো অনেক অবহেলিত বাচ্চার পাশে দাঁড়াবে, এই আশায় রাখে বিহান শিশু কল্যাণ সমিতি।
আপনারা পাশে থাকুন এবং সাথে থাকুন, তাহলেই আমরা এগিয়ে যেতে পারবো। আমাদের এগিয়ে যাওয়ার পথে আপনারা আমাদের সঙ্গে থাকবেন এই আশাই করি। বিহান শিশু কল্যাণ সমিতি আরও অনেক এগিয়ে যাবে, অনেক দূর যাবে। আজকে পৌরসভা, এরপর পঞ্চায়েত, তারপরে মহকুমা, তারপর জেলা, তারপরে রাজ্য, পরে আমাদের গোটা দেশে আস্তে আস্তে ছড়িয়ে পড়বে বিহান শিশু কল্যাণ সমিতির নাম। আমরা একবার ধীরে ধীরে অনুষ্ঠান মঞ্চের দিকে এগিয়ে যাব। আমরা।
দেখুন, আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে যে আরামবাগ পৌরসভার মধ্যে যারা দুস্থ, অসহায়, মেধাবী ছাত্রছাত্রী আছে তাদের পাশে দাঁড়ানো, এবং বিহান শিশু কল্যাণ সমিতি চাইছে যারা কোনো কারণে বা বিশেষ কোনো অসুবিধার জন্য জীবনের মূল স্রোত থেকে হয়তো কিছুটা পিছিয়ে পড়ছে, তাদের পাশে যে দাঁড়িয়ে তাদেরকে মূল স্রোতে ফিরিয়ে আনা এবং তাদের আলোর পথ দেখানো, এটা হচ্ছে বিহান শিশু কল্যাণ সমিতির মূল উদ্দেশ্য। সেই উদ্দেশ্যে বহু মানুষ আমরা একত্রিত হয়ে একটা উদ্যোগ নিয়েছি, যেটাতে সকল সাধারণ মানুষ সহ আপামর যারা সমাজসেবী তাদের আমরা আহ্বান জানাচ্ছি যে আসুন আমরা সকলে মিলে বিহান শিশু সমিতির মাধ্যমে গরিব, দুস্থ এবং মেধাবী ছাত্রছাত্রীদের, অসহায় মানুষের পাশে দাঁড়াই।
অফিসটা কোথায় করেছেন আপনারা?
এটা করা হয়েছে অন্নপূর্ণা লজের একদম নিচে তলায়, যেখানে দেখবেন অন্নপূর্ণা মন্দিরের ঠিক ডান দিকে যে অন্নপূর্ণা লজ আছে তার একতলায়।
এই পাড়াটার নাম কি?
এই পাড়াটার নাম হচ্ছে আগে লেকপাড়া বলতো, অনেকে কাজল ডাক্তারের পুকুর পাড় বলে, এইভাবে আর কি লেকপাড়াটাই মেনলি বলা
লেকপাড়া।
আরামবাগ পৌরসভার তিন নম্বর ওয়ার্ড, তাই তো?
হয়। তিন নম্বর ওয়ার্ড, আরামবাগ পৌরসভার তিন নম্বর ওয়ার্ড, লেকপাড়া, অন্নপূর্ণা মন্দিরের পাশে যে অন্নপূর্ণা লজ তারই একতলায় এই অফিসটা এখন শুরু হয়েছে।
আপনাদের সঙ্গে যোগাযোগ করলে কি কি পরিষেবা দিতে পারবেন আপনারা বাচ্চাদেরকে?
দেখুন, আমাদের যে এক্সিকিউটিভ কমিটি বা ম্যানেজিং কমিটি হয়েছে তারা সিদ্ধান্ত নিচ্ছে যে এখন যেহেতু অনেক দুস্থ মেধাবী ছাত্রদের পাশে দাঁড়ানো, তাদের বই খাতা এইসব দিয়ে সাহায্য করা, এবং আমরা যদি দেখি যে তার অন্য কোনো রকম সাহায্য লাগবে সেই সাহায্য দিতেও আমরা ভবিষ্যতে অঙ্গীকারবদ্ধ।
আপনার পরিচয়টা একটু বলুন।
আমি সুকান্ত হালদার,
আরামবাগ।
পেশায় কি করেন?
আমি আরামবাগ আদালতের একজন আইনজীবী। আমার পাশে বসে আছেন রামমোহন রায়, ও অ্যাকচুয়ালি অন্নপূর্ণা লজের মালিক উনি, এবং ওনার সহযোগিতাতেই আমরা এই ঘরটি পেয়েছি। এছাড়া বহু সমাজসেবী, বহু বিশিষ্ট মানুষজন আছেন আমাদের সাথে, যার দিকে নিয়ে আমরা এগিয়ে যাব এই আশা রাখি।
করিয়া সবারে করিয়া।
আহ্বান, সবাই করিয়া আহ্বান। এসো উৎসুক চিত্ত, এসো আনন্দিত প্রাণ, সবারে করিয়া আহ্বান, সবারে করিয়া আহ্বান, সবারে করিয়া আহ্বান।
বিহান শিশু কল্যাণ সমিতি, যেটা আজকে আরামবাগ তিন নম্বর ওয়ার্ডে এখানে যেটা উদ্বোধন হলো আজকে আনুষ্ঠানিকভাবে।
ধন্যবাদ দীপিকা মজুমদার ও সঞ্জয় মজুমদার মহাশয়কে।
আপনারা আজকে দেখলাম যে প্রচুর ছাত্র ছাত্রী যারা অসহায় ছাত্রছাত্রী, তাদের আজকে আপনারা শিক্ষা উপকরণ দেওয়ার মনস্থ করেছেন এবং একই সাথে আজকে আপনাদের নব যে অফিস কক্ষ তারও উদ্বোধন করলেন।
আমাদের
আমরা যেটা আরামবাগ টাইমসের দর্শকদের জন্য যেটা জানতে চাইছি যে এখানে আমরা সুকান্তবাবু যেটা বললেন বা এর আগে আপনি বলেছেন যে লিগ্যাল যেটা মানে আইনি পরিষেবা, সেটাও আপনারা দেওয়ার চেষ্টা করছেন, কিন্তু আমরা দেখেছি বহু জায়গায় বহু অনাথ
আমরা এরপর একটি আবৃত্তি শুনে নেব কাজী নজরুল ইসলামের দেখতো এবার জগৎটাকে। আবৃত্তি পরিবেশন করবেন হাফিজুল আলী মহাশয়।
শুভ নববর্ষ সকলকে।
শিশু আছে বাড়িতে যারা খুব অবহেলায় থাকে।
মাননীয় সভাপতি, মঞ্চে উপবিষ্ট সম্মানীয় ব্যক্তিবর্গকে সবাইকে আমি আমার তরফ থেকে শ্রদ্ধা, প্রণাম, ভালোবাসা জানিয়ে দু চার আবৃত্তি করার আগে দু চার
এমন আবার কেউ অনাথ নয়, কিন্তু মা বাবার গঞ্জনার শিকার থাকে, সৎ মায়ের গঞ্জনার শিকার। এই শিশুদের জন্য কি কোনো ব্যবস্থা আপনারা করছেন?
আচ্ছা, নমস্কার।
কথা বলছি।
প্রথমেই আজকে পয়লা বৈশাখ, নতুন বছরের শুভারম্ভের শুভেচ্ছা, প্রীতি, অভিনন্দন জানাই।
হ্যাঁ, আমাদের আজ থেকে যে বিহার শিশু কল্যাণ সমিতির পথ চলা শুরু, তার জন্য যে সমস্ত সদস্যবৃন্দরা আমাদের সমিতিতে এগিয়ে এসেছেন তাদেরকে কৃতজ্ঞতা এবং শ্রদ্ধা নিবেদন করছি।
বিহান শিশু কল্যাণ সমিতি একটা এমন এক সমিতি যেটা আজ হয়তো শুরুটা হয়তো আজ থেকে শুরু হলো পথ চলাটা, যেখানে আপনি যেটা জানতে চেয়েছেন যে শিক্ষা উপকরণ ছাড়া আর কী কীভাবে এটা সাহায্য করতে পারে, প্রথমেই বলি, দেখুন আজকালকার দিনে শিশুরা সবথেকে বেশি সমস্যার সম্মুখীন হয় স্বাস্থ্যের দিক থেকে।
সর্বোপরি আমাদের মূল উদ্যোক্তা, যিনি প্রথম ভাবনাটা আমাদের মনের মধ্যে যিনি জুগিয়েছিলেন, সুশোভন মুখার্জি মহাশয়, তিনি হচ্ছেন আমারই অফিস কলিগ বা অফিস সাথী।
তারা স্বাস্থ্যের দিক থেকে অনেক অবহেলিত, হয়তো সঠিকভাবে তাদের কাছে স্বাস্থ্য পরিষেবা পৌঁছয় না, বা এমন কিছু রোগে তারা আক্রান্ত হয় যে রোগগুলোর চিকিৎসার জন্য তাদের আর্থিক অবস্থা অতটা ভালো নয়, বা হয়তো এমন কিছু পরিস্থিতিতে যেমন অপুষ্টিজনিত রোগ বা এমন কিছু সমস্যা যেগুলো চিকিৎসা করানোর জন্য তাদের অনেক অনেক সমস্যার সম্মুখীন হতে হয়।
ওনাকে বিশেষভাবে ধন্যবাদ জানাই। তারপরে আর একজন মহান ব্যক্তিকে যাকে ধন্যবাদ না জানিয়ে পারছি না, যে এই বিহার শিশু কল্যাণ সমিতি একটা চারটে চেয়ার পেতে বসিয়ে মাথার তলায় ছাদ একটা পাওয়ার জন্য আমরা চারদিকে ছুটেছিলাম, কিন্তু কোথাও আমরা মানে এ করতে পারিনি, জোগাড় করতে পারিনি।
আমরা সেই ধরনেরও কিছু সমস্যা যাতে তাদের না হয় তারও পরিষেবা দেওয়ার চেষ্টা করব।
সেটা আমাদেরই কোর্টের মহড়া, উনি মহা মহান মহোদয় ব্যক্তি, হ্যাঁ, রাসমণি মায়ের মহাশয় ওরফে রামদা আমাদের, ওনাকে আমরা বিশেষভাবে আমার তরফ থেকে বিশেষভাবে শ্রদ্ধা ভালোবাসা জানাই।
আপনি আরও একটি প্রশ্ন করলেন আমাকে যে যে সমস্ত সন্তানরা যারা অস মানে সৎ মায়ের বা বাবা মায়ের কাছে পালন লালিত পালিত হচ্ছে বা গঞ্জনার শিকার হচ্ছে, বা যারা অনাথ, তাদের শুধুমাত্র শিক্ষা উপকরণ বা স্বাস্থ্য নয়, আমরা চাই তাদের মুখে হাসি ফোটানোর জন্য যদি তাদের কিছু জামা কাপড়ের বা
একটা শিশু মানে একটা আধার মণ্ড, তাকে প্রথম থেকে আমরা যেইভাবে তৈরি করবো সেইভাবেই আমাদের শিশুকে খুশি হবে।
অন্যান্য সামগ্রী। হয়তো কখনো কখনো তাদের হয়তো কিছু কিছু ক্ষেত্রে দেখা গেছে তারা অনেক ক্ষেত্রে পুষ্টিকর খাবার দাবারও পায় না।
এবং একটা শিশুর মধ্যে নানা রকমের ভাবনা চিন্তা লুকিয়ে থাকে, সেটা বহিঃপ্রকাশ করে, পরবর্তী ক্ষেত্রে দেখা যায়।
আমরা চেষ্টা করব আগামী দিনে তাদের মুখে হাসি ফোটানোর জন্য তাদের যাবতীয় যা দরকার, যেটা দৈনন্দিন জীবনে একটা ছোট শিশুর ছোট থেকে বড় হওয়ার জন্য দরকার, সেই সমস্ত ধরনের সহযোগিতার হাত বাড়াবো।
সেই বহিঃপ্রকাশটা আমরা অভিভাবক হয়ে তাদের বহিঃপ্রকাশ অনেকে ঘটাতে পারি না।
যদি সবাই মিলে আমরা একটু একটু করে এগিয়ে যাই, আশা করছি আমরা সমস্ত ধরনের সহযোগিতা তাদের কাছে পৌঁছে দিতে পারবো।
হ্যাঁ, সেইটা ক্ষেত্রে আমাদের বিহান শিশু কল্যাণ শিশু কল্যাণ সমিতি
ভবানী, একটা প্রশ্ন আমার মধ্যে আছে, সেটা হচ্ছে সংস্থা তৈরি হয়, কিছুদিন আবেগের সঙ্গে চলে, তারপর দেখা যায় অর্থাভাবটা হচ্ছে মেন।
হ্যাঁ যে কোনো ধরনের পরিষেবা দেওয়ার যথাযথ চেষ্টা করবে সবাই। এই শিশুদের আমি একটা কবিতা পরিবেশন করি, কবিতার নাম দেখবো এবার জগৎটাকে কাজল ইসলাম লিখেছেন।
যারা প্রথম প্রতিশ্রুতি দেন পরে দেখা যায় তারা পিছিয়ে গেছেন অনেকেই।
এবং শিশু মনে যে কত রকমের তার
আবেগে আবেগ দিয়ে তো কোনো সংস্থা চলতে পারে না, তার ভবিষ্যৎও নেই।
এ থাকে, ইচ্ছা থাকে, সেই ইচ্ছাটাকে তার কবিতার মাধ্যমে বহিঃপ্রকাশ ঘটিয়ে দেখায়।
আপনারা কি এতটাই শিওর যে আপনারা আপনাদের এই সংস্থাকে আগে নিজের সংস্থাকে বাঁচাতে পারলে তারপর অন্য শিশুদেরকেও তাদের ভবিষ্যতের কথা ভাবা যাবে?
সেই কবিতাটাই আমি একটু বলি।
এই এতটা কি আপনারা নিশ্চিন্ত আছেন যে তাদেরকে বাঁচাতে পারবেন নিজের সংস্থাকে আগে বাঁচিয়ে?
থাকবো না গো বদ্ধ ঘরে, দেখবো এবার জগৎটাকে কেমন করে ঘুরছে মাঠে যুগান্তরের ধুলির কাছে, দেশ বিদেশ দেশান্তরে ঘুরছে তারা কেমন করে, কিসের নেশায় কেমন করে উঠছে লাফে লাফে, কিসের আশায় চলছে তারা ভরণ ভরণ গগন পানে, কেমন করে উড়ি সিন্ধু সেতে মুক্তারে, কেমন করে মুক্তাবতী চলছে উড়ে সর্বপানে, হাতে ধরে ভেবে দেখুন মুক্তিযুদ্ধ জাহাজ চলছে ছুটি, কেমন করে আনছে মানে সোহাই করে সিংহ জানে, কেমন জোরে বাহুতে চাকালো ফুটে ওঠে তোমার মানে, কেমন
আচ্ছা, আপনি যে প্রশ্নটি করলেন খুব ভালো লাগলো শুনে। এটা একটা বাস্তব প্রশ্নের সামনে আপনি আপনার আমাকে আমাদের দাঁড় করিয়ে দিলেন। খুব সত্য কথা। দেখুন, আবেগে কোনো সংস্থা চলতে পারে না। তবে হ্যাঁ, রাস্তায় চলতে চলতে অনেক অতিথি আসবে, অনেক অতিথি চলে যাবে। বিভিন্ন সময় সময় সাপেক্ষে বিভিন্ন সময় বিভিন্ন বাধার সম্মুখীন আমাদের সংস্থা হতে হতে পারে। চেষ্টা করব সেই সমস্ত বাধা অতিক্রম করার মনোবল নিয়ে, ঐক্যবদ্ধ দৃঢ়তা নিয়ে বিহান শিশু কল্যাণ সমিতি বিশেষ করে আজকের দিনে পয়লা বৈশাখ একটা শুভ দিনে নতুন করে পথ চলার অঙ্গীকার নিয়ে রাস্তায় নেমেছে।
আপনার নাম?
আমার নাম অরিজিৎ ঘোষ, আমি বিহান শিশু কল্যাণ সমিতির একজন ক্ষুদ্র সদস্য।
করে মধ্যে মাথা লক্ষ্মী কিসের অভিযানে উত্তর হিমালয়ের চূড়ে তুহিন মেরু পার হয়ে যায়।
ঠিক আছে তো? মেয়ে।
বিশ্বজগৎ দেখবো আমি আপন হাতের মুঠোয় পুরে। নমস্কার।
ধন্যবাদ হাফিজুল বাবুকে। আমাদের এরপর আমরা।
নয়ন লবণ নদী গিরিবন সরস্বত বন, তুমি ধন্য ধন্য হে। তোমাকে পালিছ স্নেহে, তুমি ধন্য ধন্য হে।